ওয়াকফ নিয়ে আমি কিছু বলবো না, আমাকে বলতে ইনসিস্ট করবেন না। সরাসরি দর্শকদের দিকে পিছন ফিরে মঞ্চে বসে থাকা বিধায়ক সাংসদদের ধমক রাজ্যের মুখ্যমন্ত্রীর। সুতির ছাবঘাটি ক্ষুদিরাম দাস বিদ্যালয়ের সংলগ্ন মাঠে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে মেজাজ হারালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ওয়াকফ নিয়ে আমি আর বলবো না, নতুন করে আমাকে বারবার don't insist me. ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই।
এর আগে তৃণমূল কংগ্রেস নেতা সব্যসাচী দত্ত বারবার এসে মুখ্যমন্ত্রীর কানে কিছু বলবার চেষ্টা করছিলেন বা বলছিলেন, সেই কারণেই কিনা জানা যায়নি, তবে মঞ্চে বসে থাকা তৃণমূল কংগ্রেসের সাংসদ বিধায়ক নেতাদের দাবি ছিল মুখ্যমন্ত্রী নরমে গরমে অন্তত ওয়াকফ নিয়ে কিছু বলুন। কিন্তু আটই এপ্রিলের দাঙ্গায় সরকারি অকর্মণ্যতা ফাঁস হয়ে যাওয়ার পর রাষ্ট্রপতি শাসনের দাবি ওঠায় এখন ভয়ে বেশ কয়েক কদম পিছু হটলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। অত্যন্ত কড়া গলায় দলের বিধায়ক ও মন্ত্রীদের জানিয়ে দিলেন, আন্দোলন করতে গেলে দিল্লিতে যান, বাংলায় নয়।
যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই।
মুখ্যমন্ত্রীর দাবি ওয়াকফ নিয়ে কোর্ট কেস চলছে, সাবজুডিস, যার পার্টি রাজ্য সরকারের নিজেও, সুতরাং। কিন্তু ফের মেজাজ হারালেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সম্ভবত এতটা মেজাজ হারাতে প্রকাশ্য সভায় এর আগে কখনো দেখা যায়নি মমতা বন্দ্যোপাধ্যায়কে। ফের দর্শকদের দিকে পিছন ফিরে মঞ্চে বসে থাকা শাসক দলের নেতাদের লক্ষ্য করে রীতিমতো ধমকালেন বিধায়ক আর সাংসদদের।
এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব। তো আমরা তো রাস্তায় নেমেছিলাম, আন্দোলন করেছিলাম, আপনাদের জন্য ডিসিশনটা আমায় নিতে দিন, আন্দোলনটা আমায় নিতে দিন।
কিন্তু হঠাৎ এতটা রেগে গেলেন কেন রাজ্যের মুখ্যমন্ত্রী? এবং সেই রাগ কোনো বিরোধী দলের ওপর নয়, কোনো বিরোধী নেতাকে উদ্দেশ্য করে নয়, সেই রাগ murshidabad জেলার তৃণমূল কংগ্রেসের নেতা, বিধায়ক ও সাংসদদের লক্ষ্য করে। তাহলে কি ডিজি রাজীব কুমারের তদন্তে উঠে এসেছে কতটা লাগাম ছাড়া বেপরোয়া হয়েছিল ওয়াকফ বিল বিরোধী আন্দোলনের নামে হিন্দু তাড়ানো, কতটা নৃশংসভাবে ভেঙে ফেলা হয়েছিল murshidabad এর সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্যকে? এমনকি মুখ্যমন্ত্রীকে একসময় এমনও বলতে শোনা যায়, উনিশশো বিরানব্বই সালের ডিসেম্বরেও murshidabad এ কোনো দাঙ্গা হয়নি।
উনিশশো বিরানব্বই সালে যখন বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, সারা বাংলায় দাঙ্গা হলেও murshidabad জেলায় হয়নি। murshidabad এর মানুষ দাঙ্গা করতে দেননি।
এর আগে অবশ্য মুখ্যমন্ত্রী বারবার চেষ্টা করেন দর্শকদের দিয়ে দাঙ্গা না করানো স্লোগান তোলাতে, কিন্তু দর্শক আসন থেকে কোনো প্রত্যুত্তর বা আওয়াজ ভেসে আসেনি।
কি দাঙ্গা রুখবেন মা বোনেরা? মা বোনেরা দাঙ্গা রুখবেন? বলুন, দাঙ্গা রুখবো? মা বোনেরা আমার যারা আছেন, আমি কোনো ভাগাভাগি নয়। দাঙ্গা রুখবেন? জোরে বলতে পারছেন না কেন? বলুন, রুখবো?
murshidabad এর মানুষ, murshidabad এর মহিলারা কি ভয় পেয়েছেন, আতঙ্কে আছেন, ভয় পাচ্ছিলেন এই সাম্প্রতিক দাঙ্গা দেখে, নাকি দাঙ্গা লাগিয়ে দেওয়া কোনো মুখ বা মুখগুলোকে দেখছিলেন মঞ্চে, যারা বসেছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে পাশাপাশি আসনে?
ওয়াকফ নিয়ে আমি আর বলবো না, নতুন করে আমাকে বারবার don't insist me. ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই, এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
আর ওই নীরবতা থেকেই কি ভয় পাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেও? মঞ্চ থেকেই ধমকাচ্ছেন দলের বিধায়ক সাংসদদের, মেজাজ হারাচ্ছেন সরকারি পরিষেবা দেওয়ার মঞ্চ থেকে, নাকি রাজ্যের মুখ্যমন্ত্রী হার দেখতে পাচ্ছেন সামনে, তাই ওয়াকফ নিয়ে কিচ্ছুটি না বলার নির্দেশ? madhyom ব্যুরো রিপোর্ট।